জানেন, তিন ছেলের মা ছেলেগুলোকে বিছানাতে শুইয়ে দিয়ে কার সঙ্গে পালিয়ে গেছে? এর দায়ীটা কে? কে এর দায়ী হবে? এই যে দুনিয়ার বুকে একটা জানোয়ারের মতো কাজ চলেছে, কি বলবো? একটা মেয়ে যদি একটা ছেলের সাথে কথা বলে, মেয়ের কি তো এইরকম হিসাবে ঘটনা অনেক ঘটেছে, অনেক আমরা শুনতে পাচ্ছি। এই গ্রামে ওই গ্রামে, মোবাইলে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, টুইটারে, সব জায়গাতে এইরকম ঘটনা, এইরকম খবর আসতে আছে, আসতে আছে। এই যে গত রাতের আগা রাতে আমি প্রোগ্রামে ছিলাম একেবারে হিলি বর্ডারের পাশে, শুনলাম জানেন, তিন ছেলের মা ছেলেগুলোকে বিছানাতে শুইয়ে দিয়ে কার সঙ্গে পালিয়ে গেছে। এর দায়ীটা কে? কে এর দায়ী হবে? এই যে দুনিয়ার বুকে একটা জানোয়ারের মতো কাজ চলেছে, কি বলবো? একটা মেয়ে যদি একটা ছেলের সাথে কথা বলে, মেয়ের কি মা বাবা জানতে পারবে না? আরে ছেলের বাবা মা জানতে পারবে কি পারবে না সেটা আল্লাহ ভালো জানে। মাঠে ঘাটে এখানে ওখানে কথা বলে, তবে মেয়ের কি মা বাবা জানতে পারবে না? সব জানে, কিন্তু ওই যে 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ টাকা দিতে হবে বিয়েতে, তার জন্য আর মানা করলো না। মেয়েকে বলছে তুমি কথা বলো, জুত করে কথা বলো, আর দিয়ে কোনো একটা জায়গাতে ডাকো, ডেকে বেঁধে টেঁধে বিয়ে দিয়ে দাও, তাইলে কাজ শেষ হয়ে গেল। হাইরে নোংরামি বুদ্ধি, এ বুদ্ধিকে স্যালুট মারার প্রয়োজন ছিল। জি বলছিলাম আমি, শুনে রাখুন, এই যে খারাপ নোংরা একটা সম্পর্ক, একজন গায়ের মুহরিম পুরুষ একজন গায়ের মুহরিমা মেয়ের সঙ্গে আলাপ আলোচনা চালু করলো, গল্প গুজব চালু করলো এখানে ওখানে। শুনে রাখুন যুবক ভাই, আমার যুবতী বোনেরা, এই পৃথিবীর বুকে খাস করে আপনাদের শাস্তি একেবারে অবধারিত। একদম এ দুনিয়াতে তো নিতে হবে, আখেরাতে আপনাদের শাস্তি তকতেম রাখা আছে, সেটা একেবারে পেয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা কি দিয়েছে একটু শুনে রাখো। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছেন, বান্দারে, ওরে আমার বান্দিরা, তোমরা শুনে নাও, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা জীবনে খারাপ কাজের দিকে অগ্রসর হইও না। জীবনে তোমরা দুনিয়ার রং তামাশার জিনিস যতগুলো রয়েছে, নোংরা জিনিস যতগুলো রয়েছে, অশ্লীল কাজ যতগুলো রয়েছে, ওই দিকে তোমরা জীবনে পা বাড়াবে না। আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী দিয়ে দিয়েছেন, এই পৃথিবীর বুকে ফহিশ নামক কাজ অনেক পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে। দেখতে পাবেন বাড়িতে বাড়িতে এলসিডি লাগা আছে, বাড়িতে বাড়িতে টিভি লাগা আছে, বড় মোবাইল নিজের মেয়েকে খরিদি করে দিয়ে দিয়েছে, বড় মোবাইল এইরকম যুবক ভাইদের কাছে রয়েছে। ওই মোবাইলের মাধ্যম দিয়ে কাজ করে অনেক অনেক অশ্লীল ছবি দেখে, অনেক অনেক নোংরা জিনিসগুলো দেখে। বাড়িতে এলসিডির মাধ্যম দিয়ে সিরিয়াল দেখে, ফিল্ম দেখে, বইগুলো বসে বসে দেখে। হে বাপজান আমার, শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা জীবনে কোনোদিন ফহশ কাজের নিকটে যেও না। ফহশ কাজের নিকটে তোমরা পা দেবে না। বাপজান, কি বলবো, প্রত্যেক বাড়িতে এলসিডি টিভি লাগা আছে। বেলা 11টা হয়ে গেল, ছেলে মেয়ে ছোট বড় 14 গোষ্ঠীকে নিয়ে ঘড়ি দেখতে আছে আর বলছে, ভাত রান্না করব না সিরিয়াল দেখবো, ভাত রান্না করব না সিরিয়াল দেখবো। সিরিয়াল দেখতে গেলে ভাত রান্না হবে না, ভাত রান্না করতে গেলে সিরিয়াল দেখা হবে না। হাইরে, এমন পরিবেশ এসেছে। এইদিকে স্বামী বাইরে গেছে, বাজারে গেছে, খেতে গেছে, ভাত রান্না করবে না, বড় মোবাইল পেয়েছে, চট করে এখান থেকে আপনার ইটাহারে বা আপনার রায়গঞ্জে চট করে মোবাইল দ্বারা খানা অর্ডার হয়ে গেল। জি, আর এইদিকে একদম জুত করে সবাই মিলে ছোট বড় সবাই মহামান্য এলসিডির দিকে তাকিয়ে বসে আছে। বসে বসে কি দেখলো? একজন এরকম শিক্ষিতা মেয়ে, একজন শিক্ষিত পুরুষ, ছোট বড় সবাইকে নিয়ে ওই ন্যাংটা মেয়ের ছবিগুলো, ওই ন্যাংটা মেয়েদের ডান্স, ওই ন্যাংটা মেয়েদের খাস করে নাচ কুদ সবকিছু বসে বসে দেখছে। এরকম ভাবে বেহায়া ছবিগুলো সামনের দিকে আসছে, আর সুন্দরভাবে বসে কত মজা নিচ্ছে, কত এইরকম ভাবে আনন্দ ফুর্তি করছে। হে যুবক ভাই, হে যুবতী বোন, এই জিনিসগুলো দেখা যাবে না। এই জিনিসগুলোকে চিরতরের জন্য বর্জন করতে হবে। খারাপ জিনিস যদি সামনে চলে আসে, সঙ্গে সঙ্গে চক্ষুটা নিচু দিকে করে নিতে হবে। খারাপ জিনিস মুখ দিয়ে বের করতে হবে না। খারাপ জিনিস ইয়ারফোন দ্বারা কান দিয়ে খাস করে শোনাও যাবে না। যতগুলো নোংরা জিনিস রয়েছে, যতগুলো খারাপ কর্ম রয়েছে, যতগুলো অশ্লীল কাজ রয়েছে, যতগুলো অবৈধ কাজ রয়েছে, অবৈধ সম্পর্ক রয়েছে, ওই সমস্ত কাজ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ বলেন, বান্দারে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। সেই সম্পর্কটা, সেই যতগুলো খারাপ কাজ রয়েছে, সে কাজগুলো প্রকাশ্যে হোক বা এইরকম ভাবে লুকায়িত অবস্থায় হোক, রাত্রে বেলায় হোক বা দিনের বেলায় হোক, কোনো মতেই এইগুলো কাজ করা যাবে না। আল্লাহ কি বললেন? বান্দা, কাজ তো করা দূরের কথা, বিড়ি খাওয়া তো দূরের কথা, মদ পান করা তো দূরের কথা, সিগারেট খাওয়া তো দূরের কথা, স্মেক খাওয়া তো দূরের কথা, ক্যারাম বোর্ড খেলা তো দূরের কথা, এই খাস করে Dream Eleven, PUBG, Free Fire খেলা তো দূরের কথা, একজন মেয়ের সঙ্গে বসে গল্প গুজব করা তো দূরের কথা, পার্কে গিয়ে হাত ধরে ধরে ঘাড়ে হাত দিয়ে ঘোরা তো দূরের কথা, এগুলোর নিকটে যেও না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, ফহুশ কাজের নিকটে যেও না, করা তো দূরের কথা, নিকটে যেতে গেলে আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে না। এটাকে মোটা করে ছোট্ট করে একটা উদাহরণ আপনাদের দিচ্ছি। পিপিলিকা চেনেন? পিপিলিকা, যাকে পিঁপড়া বলি, তাও একটা জিনিস আছে, ওই জিনিসটাকে যদি আপনি ঢেকে ভালো করে যত্ন সহকারে না রাখেন, তাহলে কিন্তু আপনার উত্তর দিনাজপুরের একটা পিপিলিকা নিজের বিলে থাকবে না, নিজের গর্তে থাকবে না। সবটি রাত্রে বেলায় একেবারে এসে আপনার ওই মহামান্য জিনিসকে খেয়ে ফেলবে। কি জিনিস? বাজার থেকে বা এই দোকানে 1 কেজি গুড় নেবেন, 1 কেজিও লাগবে না, মহামান্য এক পোয়া যদি গুড় নিয়ে এলেন, আর গুড়টা কোনো জিনিসে আপনি রাখবেন, যদি গুড়ে যে জায়গাটাতে বা যে জিনিসে যে পাতিলাতে আপনি গুড়টা রেখেছেন, সুন্দর করে পেঁয়াজটাকে যদি না লাগান, তার ঢাকনটা যদি বন্ধ না করেন, তাহলে কি হবে ভাই জানেন? সব পিপীলিকাগুলো ওর মধ্যে গিয়ে খাবে। আজকে পৃথিবীর বুকে প্রত্যেক মেয়ের গার্জেনের অন্তরটা খালি ধাকাম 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 করছে, মেয়ে সাবালিকা হয়ে গেল গো, মেয়ের বিবাহ দিতে হবে গো, 4 লক্ষ টাকা লাভতে হবে, গুনতে হবে গো। এরকম কেন হচ্ছে? কেন হলো? সব জিনিসে আল্লাহ কভার দিয়ে দিয়েছে। আপেলে একটা কভার আছে, কলাতে একটা কভার আছে, আনারে এক রকমের কভার আছে, প্রত্যেক জিনিসে একটা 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 করে কভার আছে। আবার একটা জিনিস যেটাকে বলি আমরা আখরোট, এই আখরোটে এমন কভার আল্লাহ দিয়েছে যে একে জুত করে হাতুড় দিয়ে না মারলে ওই আখরোটটা ভাঙবে না, আর ভিতরের মজা জিনিস আপনি খেতে পারবেন না। এত মজবুত কভার আল্লাহ দিয়ে দিয়েছে। ওর থেকেও মজবুত কভার আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর জাতকে আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে, যেটা হচ্ছে মেয়ে জাতি। এই মেয়ে জাতিকে কভার দিয়ে দিয়েছে। একটা লোক সব দিন ইটাহারে চৌরাস্তাতে কলা বিক্রি করে, তো কলা বিক্রি করে, একদিন তার স্ত্রীকে বলছে, আরে রহিমা, সব দিন কলা বিক্রি করি আছিলা, আজকে কলাটিকে ছিলে দে তো আমাকে। তো মেয়ে হলে তার বিবেক কম, বুদ্ধি কম, তাও মেয়েটি বলছে, হাজি, কলা কেন ছিলা বিক্রি করবা? কলা কি ছিলা কলা বিক্রি হবে? টোকরাতে করে নিয়ে গিয়ে তুমি বসবা, এখানে তোমার বাস আসবে, মোটর সাইকেল, চার চাকার, কত চাকার, ছ চাকা, ধুলা বালি সব টোকরাতে পড়ে সব নোংরা হয়ে যাবে কলাগুলো, তোমার কলা বিক্রি হবে? এই মোটা ভজন বলছে, যেটা বলছি সেটা কর। স্ত্রী স্বামীর ধমকে বেচারি কি করলো, সম্পূর্ণ কলা, এক টুকরা কলাকে ছিলে সুন্দরভাবে টুকরিতে সাজিয়ে দিল, মাথায় করে নিয়ে চললো ইটাহার চৌরাস্তাতে। সারাদিন দাঁড়িয়ে আছে, কলা লিবা যায়, কলা। তাকিয়ে দেখছে আর বলছে, খ্যাপা কোথা থেকে এসছে রে? বিকাল বেলায় ওর স্ত্রীর কথাটা মনে পড়লো যে কলা ঘুরিয়ে নিয়ে গেলে তো গাদাগাদ দিবে, কেন মানা করেছিল। তো শেষের বেলা এলান করছে, শোনো, একটা করে কেলা দেব, তার সঙ্গে 5টা করে টাকা দিব, কলা কি কেউ নেবে? তো খ্যাপা হতে গেল, লেলা হতে গেল, মেজকল হতে গেল, 14 আনা হতে গেল। সবাই বলছে, পাঁচটা কেলা নিতে গেলে 25 টাকা পাবো, 10টা কেলা নিতে গেলে 50 টাকা পাবো, দাও। 1 মিনিটে পুরো টুকরির কেলা কিন্তু শেষ হয়ে গেল। টাকা যে দিতে হয়েছে।